আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে মাল্টিফাংশনাল রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার এতদিন ধরে ভেরোনিকার ব্লেন্ডার দেখেছি, আপনি ভাই রাইস কুকার কোথায় পেলেন?
ভাই এই 2026 সালে একমাত্র আমরাই দিতেছি, যেটা কয়েল রিপ্লেসমেন্ট থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ভেরোনিকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
এটা কিন্তু আমার মুখের কথা না, এখানে কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড আপনাকে দিয়ে দিবে।
জি জি
মানে এইগুলো মানুষ ইউজ করলে কয় কি ভাই এই 2 মাস 6 মাস ইউজ করতে পারি না, কয়েল কাইটা যায়, গইলা যায়।
জি।
আজকে যে ব্র্যান্ডটা নিয়ে দাঁড়াইছি, এটা কিন্তু এই যে কয়েলটা দিচ্ছে এটা 100% নন স্টিকের একটা কয়েল দিচ্ছে।
নন স্টিকের কয়েল।
হ্যাঁ, এবং ফুল ঢালাই বডি করছে।
জি
সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটা ভেতরেও ঢালাই এবং বাহিরেও ফুল ঢালাই।
জি।
কালারটা কত সুন্দর করছে দেখছেন, ফুল মেটাল বডি, অনেক সুন্দর একটা কালার করছে।
ভাই রেড একদম অনেক সুন্দর কালার।
এবং এটা সাইজ হয় দুইটা, একটা হচ্ছে আপনার 1.8, সরি একটা হচ্ছে আপনার 2 লিটার, ঠিক আছে, আর একটা হচ্ছে আপনার 3 লিটার।
দুইটা। জি। 3 লিটার।
এই যে লিটার ক্যাপাসিটিটা এখানে লিখে দিছে।
জি
হ্যাঁ, আর সবচাইতে বড় ফ্যাসিলিটি থাকবে যে ওই যে 2 মাস 6 মাসে যে কয়েল গইলা যায়, এই টেনশন আর নাই।
জি
যদি আগামী 1 বছরের মধ্যে কয়েলটা কাইটা যায়, জইলা যায়, গইলা যায়, এটার জন্য এই গ্যারান্টি কার্ডটা আপনি সাথে রাখবেন।
জি
1 বছরের মধ্যে কয়েল নষ্ট হলে এটা আপনাকে রিপ্লেস করে দেবো, রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
রিপ্লেস করে দেবে। জি জি। ভাই একটা কোশ্চেন ছিল ভাই, এটা তো রাইস কুকার লেখা, এটা কি শুধু ভাতই রান্না করবে?
ভাইয়া বলেন। ভাই এটা না ভাই, এটার ভিতরে আল্লাহর দুনিয়ায় যত ধরনের খাবার আছে, আপনি এটার মধ্যে কিন্তু হাঁড়ি পাইতেছেন টোটাল দুইটা।
জি। দুইটা। জি
যেমন এই একটা স্টিলের হাঁড়ি পাইতেছেন, ঠিক আছে, তারপর এই একটা আপনি নন স্টিকের হাঁড়ি পাইতেছেন, এই একটা আপনি স্টিমের কুকার পাইতেছেন।
জি। মানে বাবা বিটা মোমো সবও করা যাবে।
এই যে সব মোমো টোমো যা আছে আপনি সব এটার মধ্যে বানাবেন। অনেকে আছে দেখবেন এই যে হার্ট পেশেন্ট, ক্যান্সার রোগী, এরা কিন্তু আপনার ওই রান্না খাবার খেতে পারে না, তাদেরকে স্টিম খাবারটা খাওয়াইতে হয়।
জি জি
এর জন্য তাদের জন্য এখানে স্টিম কুকারের ব্যবস্থা আছে, ঠিক আছে।
জি
টোটাল এইটা সহ হবে এই টোটাল তিনটা।
জি।
ভাই আল্লাহর দুনিয়ার যত ধরনের খাবার আছে, আপনি ভাত, মাংস, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, তরি তরকারি, ডাল, যা মন চায় আপনি এটার মধ্যে রান্না করবেন এবং ভাজাভাজিও করতে পারবেন এবং স্বল্প খরচে।
ভাজাভাজি করা যাবে তো? জি।
মানে এইটার ওয়াটটা যদি আমি একটু দেখাই দিই, এটার এই যে ওয়াটটা কিন্তু একদম কম ভাই। হ্যাঁ, এটার ওয়াট হচ্ছে আপনার 750 ওয়াট, এটা হচ্ছে 2 লিটারটা, ঠিক আছে।
750 ওয়াটের। জি
আর যদি 3 লিটারটা দেখাই, এটা হচ্ছে আপনার 1000 ওয়াট হবে 3 লিটারটা, ঠিক আছে।
জি জি।
তার মানে এটা যদি 3 বেলা আপনি পুরো পরিবারে রান্না করবেন, 3 বেলা রান্না করবেন, সারা মাসে ভাই এটার জন্য বিদ্যুৎ বিল দিবেন বড় জোর 250 থেকে 300 টাকা, এত কম আসবে ভাই।
এত কম আসবে? জি।
বর্তমানে গ্যাস সংকট, আর গ্যাস সংকটে আমি বলবো আপনার গ্যাসের বোতলের পিছনে না দৌড়ে এরকম একটা মাল্টি কুকার লয়ে এলেন, এই যে এরকম একটা মাল্টি কুকার লয়ে এলেন, যেটার মধ্যে আল্লাহর দুনিয়ায় সব ধরনের খাবার দাবার রান্না করতে পারবেন, ঠিক আছে। হোটেলের খানা খায় গ্যাস্ট্রিক প্রেশার বানানোর কোনো প্রয়োজন নেই।
জি
ঠিক আছে? আর এগুলো দিতেছে দুইটা সাইজের মধ্যে, যেমন এটার মধ্যে স্টিম কুকার সহ তিনটা থাকবে, এইটার মধ্যে স্টিম কুকার সহ তিনটা থাকবে। এবং এই যে এইটার কয়েলটা একটু দেখা দিই, ফুল ঢালাই এবং ফুল ঢালাই বডি, ফুল ঢালাই।
জি,
মানে আগে কি হতো ভাই, আগে আমাদের দেশে এই মাল্টি কুকার গুলো আসতো জোড়া, ঠিক আছে?
ফুল ঢালাই বডি ভিউয়ার্স। জি জি
এইখানটায় জোড়াটা কি হতো, জং মরিচা পড়ে যেত। আর এখন এটা ফুল ঢালাই করাতে এটার মধ্যে জং মরিচা এগুলো পরে রাস্তায় নিচেও সম্পূর্ণ ঢালাই বডি হবে।
জি,
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাইতেছেন, replace, coil replace,
কয়েল রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছেন। আর ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন ভাই?
life time warranty থাকবে ভাই, Life time warranty.
Life time warranty.
আজকে নিবেন, 10 বছর পরে কিছু হয়েছে আমার কাছে লোয়েন, এটা আমরা সার্ভিস করে দিব।
জি
1 বছরের মধ্যে 10 টাকাও লাগবে না আপনার।
জি, বুঝতে পেরেছি ভাই।
কি কইছি ভাই, বুঝছেন? আর এটার মধ্যে হাড়ির সাইজটা একটু যদি আমি ওয়েটের কথাটা একটু বলে দিই, যেমন এটা 3 লিটার যেটা আছে, এটার মধ্যে আপনি ভাত যদি রান্না করেন ভাই, এভারেজ 2 কেজি করতে পারবেন।
জি জি, এটা কিন্তু অনেক ডিপ, এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর যদি অনেক ডিপ, অনেক ডিপ, ঠিক আছে? এই যে ডিপটা যদি আপনি একটু দেখাই, অনেক ডিপ।
জি জি
আর এটা যদি আপনি গোশত রান্না করেন, 3-3.5 কেজির উপরে গোশত রান্না করতে পারবেন এটার ভিতরে।
জি
তারপরে এই যে একটা স্টিম কুকার থাকবে, আর এই যে একটা হাঁড়ি থাকবে, প্রতিটার সাথে একটা করে আপনার গ্যারান্টি কার্ড চলে যাবে প্রতিটার সাথে।
জি,
আবার অনেকে বলতে পারে ভাই এটা কি শর্ট আর্থিং আসবে, শর্ট আর্থিং এর ভয় আছে? আমি জাস্ট এটাকে একটু অন করে আপনাকে দেখাই দিই। এটা কিন্তু সম্পূর্ণ একদম ডিজিটাল করে দিছে, হ্যাঁ, যেটা রান্না হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে। জি
আমরা যদি এই যে এখানে একটু লাইনটা একটু দিয়ে দিই, যেমন এই যে লাইনের তারটা লাগাই দিলাম, ঠিক আছে?
জি,
আর এইখানে আমরা এই যে এইখানে আমরা লাইনটা দিয়ে দিলাম।
লাইনটা দিয়ে দিল। জি
এখানে দেখেন তো লাইটটা জ্বলছে কিনা, এই যে এখন কিন্তু আপনার এই যে ওয়ার্মারের লাইট যেটা, হ্যাঁ, এটা জ্বলছে।
জি,
আমরা যখন এটাকে দিব, এই যে এখন এটা লাল লাইট জ্বলবে, এটা হচ্ছে কুক, এটা কিন্তু ওয়ার্মার ফাংশন আছে।
কুক। জি
এই রান্না হইতেছে, এর মধ্যে এই যে এটা ধরে রাখেন, ঠিক আছে? এটা কিন্তু শর্ট আর্থিং এর ভয় নাই, সম্পূর্ণ নন স্টিক, কিন্তু গরম হয়ে গেছে, দেখছেন গরম হয়ে গেছে।
জি
এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের মা বোন যারা আছে তারা হয়তো ভাবতে পারে ইলেকট্রিক প্রোডাক্ট ইউজ করবো, এটা শর্ট আর্থিং এর ভয় আছে কিনা। এই জন্য আমরা সরাসরি কয়েলে হাত দিয়ে দেখাই দিলাম যে এটা শর্ট আর্থিং এর কোনো ভয় নাই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
জি। আর ভাই আমার আরেকটা কোশ্চেন ছিল, সাপোজ আমি তো এটার মধ্যে রান্না করছি, আমার সাথে আপনার দুইটা আরো পট দিলেন, কারণ আমার বাসায় একটা ইলেকট্রিক চুলা আছে, এই পটগুলো কি ইলেকট্রিক চুলায় ব্যবহার করা যাবে?
জি ভাইয়া, জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন আপনি, যে কোনো চুলায়, ইলেকট্রিক, লাকড়ি, স্টোভ, হিটার, গ্যাস, যে কোনো চুলায়।
যে কোনো চুলায়, মানে গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে? বাহ, জি,
একটা থাকতেছে স্টিলের, দেখছেন সম্পূর্ণ এসএস বডি, ঠিক আছে? আর একটা থাকতেছে আপনার নন স্টিকের।
নন স্টিকের।
ধরেন এটার মধ্যে আপনি ভাত পোলাও রান্না করলেন, এটার মধ্যে তরি তরকারি রান্না করলেন, খাবারটা পড়া লাগবে না, ঠিক আছে?
জি,
প্লাস এটার মধ্যে একটা স্টিম কুকার আছে, ভাতের পাশাপাশি যদি শাক সবজি, আলু, পটল, শসা, গাজর এগুলো সিদ্ধ করা লাগে, ঠিক আছে, এটার উপরে দিয়ে দিবেন।
মানে এটার উপরে দিয়ে দিবে,
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটা সুইচ দিয়ে দিবেন, রান্না হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না,
আর এক খরচে কিন্তু আপনার দুইটা কাজও হয়ে যাবে এখানে।
দুইটা কাজ হয়ে যাবে।
জি
প্লাস এটা আরেকটা ফ্যাসিলিটি পাবেন যে ভাই আমি সকালে ভাত বসায় দিচ্ছি, ঠিক আছে, ভাত বসায় দিয়ে আপনি কাজে চলে যান, বাইরে চলে যান, কোনো প্রবলেম নাই।
জি,
বাসায় যখন আপনি রাতে ফিরবেন, আপনি দেখবেন আপনার এই খাবারটা একদম গরম আছে, যেটা চুলো থেকে নামাইলে যেভাবে থাকে, এটার মধ্যে ওয়ার্মার ফাংশন দেওয়া আছে, অটো ওয়ার্মার হবে।
মানে অটো ওয়ার্মার হয়ে যাবে। বাহ, মানে আপনার রোজার মধ্যে কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
আর বেস্ট বেস্ট বেস্ট, এটার চাইতে বেটার আর কিছু নাই, ঠিক আছে? বর্তমানে এগুলো একটা বাসায় থাকলে আর কিছু লাগে না। আর আজকে যারা নেবেন তাদের জন্য একদম ধামাকা একটা অফার থাকবে, ধামাকা একটা অফার থাকবে।
জি, ধামাকা অফার দিবেন।
আমাদের কাছে যতক্ষণ মাল স্টক আছে আমরা অতক্ষণ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি
যেমন আমাদের কাছে এখানে আছে, এটা আছে আপনার 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার, হ্যাঁ, ফুল ঢালাই বডি।
জি,
এটা এমনিতে রেগুলার প্রায় 4,500, তবে এইটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
3300 টাকা দিয়ে দিচ্ছেন,
পুরো বাংলাদেশে ডেলিভারি খরচটা ফ্রি থাকবে ভাই, সাথে ডেলিভারি ফ্রি থাকবে পুরো বাংলাদেশে, ঠিক আছে?
সাথে ডেলিভারি চার্জ ফ্রিও দিচ্ছেন। জি
এরপরে আসেন, এইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি। যে ভাই আমার পরিবার বড়, আমি একটু বড় নিব, এটার দাম থাকবে মাত্র 3800 টাকা, 3800, এবং পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, 3800। জি
এছাড়া যদি ভাই কেউ সরাসরি আসতে চান, যে ভাই আমি সরাসরি আমার হাতে একটু দেখা বুঝে নিতে চাই, তার জন্য আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিব।
জি
আমাদের শপ নম্বর হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। ভাই যদি চিনতে প্রবলেম হয়, এই দুইটা নাম্বার হচ্ছে জাহান ট্রেডার্সের, আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা এটা রিসিভ করে নিব। এছাড়া আপনি জাহান ট্রেডার্স এই নামটা সার্চ দিলে ইউটিউব, ফেসবুকে আপনি আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি। আর ভাই কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ভাই আপনি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে নিলে অন্তত ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে?
জি জি
বাকি টাকাটা প্রোডাক্ট হাতে বুঝিয়ে দিব, ওইখান থেকে দিবেন।
জি
তবে এরপর আগে আরেকটা কথা বলে দেই, দেশে কিন্তু ফ্যাকের অভাব নাই, প্রয়োজনে ভিডিও কল দেন, দেখেন, বুঝেন, তারপর অর্ডার করেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।